অত সহজ? এটা সরকারি চাকরির জন্য এত কিছু করেন, এত পরিশ্রম করেন, এত খাটাখাটনি করেন, অথচ সে চাকরি তো কষ্ট করতে হয়। জান্নাত এর থেকে অনেক অনেক বেশি দামি। জান্নাত পাওয়ার জন্য কি করেন? বললেই হলো মুসলমান, বললেই হলো আমি মুসলমান, বাস, আর কিছু লাগবে না। একজন হিন্দু তো কালেমা পড়তে পারে, এই জন্য সে মুসলমান হয়ে যায়। কালেমা পড়লেই মুসলমান হওয়া যায় না, শুধু মুখে স্বীকার করলেই মুসলমান হওয়া যায় না, অন্তরে বিশ্বাস করতে হয়। আসল কথা হলো অন্তরে বিশ্বাস করা, আসল কথা হলো অন্তরে বিশ্বাস করা। যে ব্যক্তি পরিপূর্ণভাবে অন্তরে বিশ্বাস আনতে পারে যে হ্যাঁ, আমি আল্লাহর বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবো, আমি সুদ থেকে বাঁচতে পারবো, আমি ঘুষ থেকে বাঁচতে পারবো, আমি জেনা থেকে বাঁচতে পারবো, আমি অন্যায় থেকে অবিচার থেকে বাঁচতে পারবো, আমি মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে পারবো, সেই ব্যক্তির দ্বারাই সম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলাম, এই ঈমান আনা, সেই ব্যক্তির দ্বারা সম্ভব। আপনার আমার মতো, আপনার মতো এত দুর্বল ঈমান, এত দুর্বল মস্তিষ্ক নিয়ে আমরা কখনো ইমানদার হতে পারবো না, এত দুর্বল কাজ নিয়ে আমরা কখনো ইমানদার হতে পারবো না। দেখেন এই যুগের মুসলমানেরা কেমন, তাদের মাইন্ডটা কেমন। এরা দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করবে একটা বিসিএস ক্যাডার হওয়ার জন্য, একটা সরকারি চাকরির জন্য দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করবে, অথচ এটা ফজরের নামাজ, জহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ কিচ্ছু পড়ে না। কারণ এরা ভাবে বিসিএস ক্যাডার হলেই এরা সফল, সরকারি চাকরি পেলেই এরা সফল, একটা একটা চাকরি হলেই এরা সফল। হা হা, কি আফসোস। সফল তো সেই যে আল্লাহকে পেয়েছে, সফল তো সেই যে জান্নাত পেয়েছে, সফল তো সেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছে, সফল তো সেই যে মজবুত ঈমান পেয়েছে। আপনি কি বুঝবেন সফলতার, আমি কি বুঝবো সফলতার? আমরা তো বুঝি বিসিএস ক্যাডার হতে হবে, সরকারি চাকরি করতে হবে, কারি কারি টাকা ইনকাম করতে হবে, নাম হতে হবে, খ্যাতি হতে হবে, যশ হতে হবে, মানে পৃথিবী ফাটিয়ে ফেলতে হবে, এটাই মনে হয় সফলতা। সাহাবা একরামদের দেখেন, দেখেন তাদের দিকে তাকান, দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সবটুকু দিয়ে দিয়েছে, দিলাম, দান করে দিলাম, জান্নাত কেনার জন্য সবকিছু দিয়ে দিলাম। অত সহজ? হ্যাঁ, ইসলামের প্রচার করতে গিয়ে মার খেতে হয়েছে, ইসলামের প্রচার করতে গিয়ে রক্তাক্ত হতে হয়েছে, ইসলামের প্রচার করতে গিয়ে নিজের গ্রাম ছাড়া হতে হয়েছে, ঘর ছাড়া হয়ে হতে হয়েছে, এত কষ্ট করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, দিন কায়েমের জন্য, জান্নাতকে পাওয়ার জন্য এত কষ্ট পরিশ্রম করতে হয়েছে। আপনি কি মনে করেন আপনি কি শুধু ঢিস দিবেন আর উঠবেন, নামাজ পড়লে পড়লাম, না পড়লে নাই, ইমান থাকলে থাকুক, না থাকলে নাই, আমি জান্নাতি? মরে দেখেন, মরে দেখেন, অত সহজ নয়।
ইমানটা অত সহজ নয়, জান্নাতটা অত সহজ নয়। আপনি এখানে বিসিএস পান নাই, সারা রাত দিন পড়লে আপনি জান্নাত পেয়ে গেলেন। সরকারি চাকরি পান নাই, মামু চাচা খালুক ধরে সরকারি একটা চাকরি হয়ে গেল, পড়াশোনা করলে একটা চাকরি হয়ে গেল, অত সহজ নয়। জান্নাত তো জান্নাতই। আল্লাহকে চান, আল্লাহকে পেতে হবে, আল্লাহ যদি চায় তাহলে জান্নাত পেতে পারে। আপনার মামুর বাড়ির আবদার নয়, আপনার খালার বাড়ি নানার বাড়ির আবদার নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরজি, মর্জি, যাকে ইচ্ছা তিনি দিবেন, তাকে যাকে ভালো লাগবে তিনি দিবেন। কিন্তু কিছু সত্য আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ ধরে এটা দিয়ে রেখেছেন। কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন যে এই সত্যগুলো যদি পূরণ করতে পারে তাহলে আমার বান্দা জান্নাত পাবে, আর এই সত্যগুলো যদি পূরণ করতে না পারে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। ওয়ালাস ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে এই সত্যগুলো পূরণ করতে না পারলে। সময় দেওয়া যায় না, একটা ভিডিওর মধ্যে সবকিছু বলা সম্ভব নয়।